এবারে খুলনা বিভাগের প্রতিযোগী সাবিক সাদত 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 এই যে দৌড়ে দৌড়ে আসলে এর কারণ কি বলো তো বাবা মা বলেছে ফাস্ট হতে তাই ফাস্টার ছিলাম কিছু হয়ে হয়েছিল শুরু করো হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো মাস্টার সব লেখা পড়া ভুলে যেত বাবা হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো বলুন তো তখন আমি কি করতাম কি করতাম কি পাড়ার দোকান থেকে কটকটি কিনে এক এক কাপ খেতাম বাহ বাহ আজ নিয়ে দুই বারে লাম বিটিভি ভবনে বন্ধুরা প্রথমবারে অভিজ্ঞতা জানতে চাইলো বললাম স্টুডিওর ভিতরে সাইবেরিয়া আর বের সারা এটা বেস্ট বেস্ট গুড ভেরি গুড খুব চমৎকার আচ্ছা রনি অ্যাঙ্কেল হ্যাঁ বলুন তো আমেরিকার রাস্তা আর বাংলাদেশের রাস্তার মধ্যে পার্থক্য কোথায় কোথায় তুমি বলো আমেরিকার রাস্তায় বৃষ্টি হওয়ার পর বৃষ্টির পানি উধাও হয়ে যায় আর বাংলাদেশের রাস্তায় বৃষ্টি হওয়ার পর রাস্তা উধাও হয়ে যায় রাস্তা উধাও হয়ে যায় ওকে উধাও কলা বুঝাই দে না কলা বুঝাই দে হ্যাঁ আমার ঠিক আছে আপনার প্রিয় কি কি ওবুক কি? আমার কিন্তু ফেসবুক আর আমার বাবার চেক বুক। একদিন আমার রুমে আম্মু এসে বলল, "এই সাকিব মন দিয়ে পড়াশোনা কর। একদম মোবাইল ঘাঁটবি না।" আমি বললাম, কই মোবাইল ঘাঁটছি পড়ছি তো।" আমার আম্মু বলল, "তাহলে বইয়ের ভিতরে আলো আমি বললাম, "মোটে গ্যানের আলো।" বাবা, খুব ভালো। বলুন তো যদি পৃথিবীতে বিদ্যুৎ যখন ছিল না তখন কি হতো আমাদের আমার সেই হাদু আঙ্কেল আমি প্রশ্ন করলাম আঙ্কেল বলুন তো রঙিন টিভি আর সাদা কালো টিভির মধ্যে পার্থক্য কোথায় কোথায় হাদু আঙ্কেল বললো রঙিন টিভিতে যেটা গাজর সাদা কালো টিভিতে সেটা মূলো মূলো সাদা মূলো গাজর আমার খেতে ভালো লাগে না গেলাম ডাক্তারের কাছে ডাক্তার বলল আপনার পেটে স্ক্যান করা দরকার কোন সমস্যা আছে কিনা আমি বললাম তার কোনো দরকার নেই কয়েকদিন আগে বিটিভি ভবনে ঢোকার সময় আমার ফুল বডি স্ক্যান করেছে কোনো সমস্যা খুঁজে পাইনি আমি দেখছি তোমার ভবিষ্যৎ ভালো কিন্তু তোমার ঢংটা কিন্তু আমার মতো হ্যাঁ আমার গার রঙ সব কিছুই দেখতে পাচ্ছি আমি ছোটোবেলায় তোমার মতোই ছিলাম প্রত্যেকটা যোগ আমার ভালো লাগছে কারণ তুমি লাস্ট টাইম যখন বিটিপিতে আসছো এখানকার এনভায়রনমেন্ট স্ক্যানিং এগুলো মাথায় রেখে নতুন করে তুমি বাট আর যে কিনা এখানে পারফর্ম সেটা ভালো তো তোমার জন্য ওকে সাবিক সাদত নামটা আমার মুখস্থ হয়ে গেছে কারণ এর আগে আমি দেখেছি আমার মনে গেঁথে আছে তোমার একটা নিজস্ব স্টাইল আছে তোমার বলার ধরন খুবই স্মার্ট খুবই সুন্দর কিন্তু এর বাইরে তোমার জন্য আমি একটা কারণে আমি একটু উঠে দাঁড়িয়ে একটা সেলুট দিতে চাই তোমাকে এর কারণটা হচ্ছে এর আগের বার তুমি যখন এখানে পারফর্ম করো ঠিক ব্যাটে বলে মিলছিল না মন খারাপ ছিল তুমি একটু ডাউন ছিলে তোমার মার্কটাও ঠিক ওই লেভেলে ছিল না কিন্তু তুমি নিজেকে ইমপ্রুভ করে ফাইনালে লড়বার মতো একটা যে সাহস শক্তি নিয়ে এসছো তোমার আত্মবিশ্বাসের জন্য তোমাকে সেলু তোমার জন্য শুভকামনা তুমি এই সেকশনে অনেক এগিয়ে থাকবে সাবিক সাদত এত সুন্দর করে হাসুকি ভাবে বলো তো খুব সুন্দর করে হাসো তুমি এই যে বিচারকদের এত ভালো ভালো কথা শুনলে কেমন লাগছে খুব ভালো খুব ভালো লাগছে কনফিডেন্স আরো বেড়ে গেল না সামনে এগিয়ে যেতে হবে এখন তোমার নাম্বারটা আমার হাতে চলে এসেছে শুনতে চাও হ্যাঁ আচ্ছা নিশ্চয়ই বলবো সাবেক সাদত পেয়েছে তিরানব্বই দশমিক ছয় সাত অনেক ভালো মার্ক পেয়েছো তুমি শুভকামনা তোমার জন্য